আজকের ক্লাসে আমরা শিখব Prepositional Adverb বা Adverb Particle। দুটো গ্রামাটিক্যাল টার্ম একই জিনিস ইন্ডিকেট করে। আমরা এর আগের ক্লাসে শিখেছি ডিটাচড প্রেপোজিশন। সেখানে আমরা দেখেছি কি যে প্রেপোজিশন প্লাস অবজেক্ট, অর্থাৎ এই অবজেক্ট থেকে ডিটাচ করে প্রেপোজিশনটাকে আমরা বাক্যের শেষে ব্যবহার করেছিলাম। কীরকম? Whom were you helped by, অর্থাৎ এই যে বাই হুম, এক্ষেত্রে বাইয়ের পরে এই যে অবজেক্টের কাজ করা উচিত যেটা হুম, সেই হুম থেকে সরিয়ে বাক্যের স্ট্রাকচার ঠিক করার জন্য বাই বাক্যের শেষে ব্যবহার করা হয়েছে। এবং এখান থেকে আমরা সরাসরি বুঝতে পারছি যে একটা অবজেক্ট দরকার আছে। এক্ষেত্রে এই বাইটাকে আমরা কি বলেছিলাম? Detached preposition. কিন্তু Prepositional Adverb বা Adverb Particle totally আলাদা জিনিস। কীরকম? He works in this office, এক্ষেত্রে কি পাচ্ছি? সাবজেক্ট, ভার্ব, একটা প্রেপোজিশনাল ফ্রেজ পাচ্ছি। অর্থাৎ এই যে ইন, এই প্রেপোজিশনের পর যথারীতি আমরা অবজেক্ট পাচ্ছি this office. কিন্তু প্রেপোজিশনাল অ্যাডভার্বের ক্ষেত্রে কি দেখব যে প্রেপোজিশন বাক্যের শেষে ব্যবহার হচ্ছে, কিন্তু তারপর কোনো অবজেক্ট নেই। প্লিজ কাম ইন, দয়া করে ভিতরে এসো। কাম হোয়ার ইন, এটা কিন্তু প্রেপোজিশন। গ্রামাটিক্যালি আমরা এটাকে কি বলবো? প্রেপোজিশন। কিন্তু এর ফাংশনটা কি? বাক্যে অ্যাডভার্বের কাজ করছে। এই ইনটা প্রেপোজিশন হলেও এক্ষেত্রে কিসের কাজ করছে? অ্যাডভার্বের কাজ করছে। তাই এই ইনটাকে আমরা কি বলবো? Prepositional Adverb. আবার অ্যাডভার্ব পার্টিকেলও। পার্টিকেল কি? গ্রামারের একটা বিশেষ টার্ম যার গ্রামাটিক্যাল আইডেন্টিটি আছে। পার্টিকেল নিয়ে আমরা পরে একটা ক্লাস করব। তাহলে এই ইনটাকে আমরা কি বলতে পারি? Prepositional Adverb বা Adverb Particle. গেট আউট, বেরিয়ে যাও। এক্ষেত্রে আউটটা প্রেপোজিশন। গ্রামাটিক্যাল আইডেন্টিটি কি? প্রেপোজিশন। এক্ষেত্রে ফাংশনটা কিসের মতো করছে? অ্যাডভার্বের মতো। মজার বিষয় কি হচ্ছে, ইন এই প্রেপোজিশন, এরপর কিন্তু আর অবজেক্ট লাগবে না বা কোনো অবজেক্ট ব্যবহার করার প্রয়োজন নেই। আউট, এরপরেও আর কোনো অবজেক্ট ব্যবহার করার দরকার নেই। অর্থাৎ এখানে ইন যেমন অ্যাডভার্বের কাজ করছে, আউটটাও অ্যাডভার্বের কাজ করছে। আবার আমরা বলতে পারি সিট ডাউন, বসে পড়ো। গ্রামাটিক্যাল আইডেন্টিটি কি? প্রেপোজিশন। The function কিসের মতো করছে? অ্যাডভার্বের মতো। তাহলে এটাও Prepositional Adverb বা Adverb Particle. আমরা বলতে পারি the baby is not up yet, the baby is not up yet. A up এটাও অ্যাডভার্বের কাজ করছে। এরপর আর কোনো অবজেক্টের প্রয়োজন নেই। আবার আমরা up, by, in, down, out এই প্রেপোজিশনগুলোর উপর অবজেক্ট বসিয়েও আমরা বাক্য গঠন করতে পারি। সেক্ষেত্রে সেই প্রেপোজিশনগুলো প্রেপোজিশনেরই কাজ করবে, কিন্তু এক্ষেত্রে অবজেক্টের প্রয়োজন হচ্ছে না, বাক্যের শেষে বসছে এবং অ্যাডভার্বের মতো আচরণ করছে, তাই এদেরকে কি বলবো আমরা? Prepositional Adverb. এখানে আমি কয়েকটা মাত্র উদাহরণ তুলে ধরলাম। এছাড়াও about, above, across, after, along, around, before, behind, between, below, beyond, by, down, in, inside, near, on, opposite, out, over, round, up, under, within, without, এরকম অনেক প্রেপোজিশন আছে যে প্রেপোজিশনগুলো বাক্যে প্রেপোজিশন ছাড়াও প্রয়োজন মতো Prepositional Adverb রূপে ব্যবহার হতে পারে। আশা করি আজকের ক্লাসটা দেখার পর Prepositional Adverb বা Adverb Particle কি এটা নিয়ে আমাদের আর কোনো বুঝতে অসুবিধা থাকবে না। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।